আসসালামু আলাইকুম। আজকে আমরা পড়ব অলিখিত উপাখ্যান, যেটার লেখক হলো রিজিয়া রহমান। দেখো, অলিখিত উপাখ্যান এটা হলো এই গল্পের টাইটেল। তাহলে টাইটেলটা তারা কি বোঝাচ্ছে সেটা একটু দেখা যাক। অলিখিত মানে হলো যা লেখা হয় নাই, অর্থাৎ লেখা হয় নাই এমন একটা কিছু অলিখিত। উপাখ্যান, উপাখ্যান শব্দের অর্থ হলো গল্প, অর্থাৎ এমন একটা গল্পই আমাদেরকে বলতেছেন রিজিয়া রহমান, যেই গল্প বা যে উপাখ্যান বা যে আখ্যানটা লেখা হয় নাই এমন একটা কিছু। এটার যদি মূল ভাব, প্রথমে তোমাদের এটার মূল ভাবটা বলে নিই। এটার মূল ভাব অর্থাৎ যেটা বোঝানো হচ্ছে এই গল্পটি দ্বারা, সেটি হলো যে ইংরেজদের যে একটা শাসন নিপীড়ন এই বাঙালি মানুষদের, বাংলাদেশের বা ভারত উপমহাদেশের মানুষের প্রতি যে অত্যাচার অবিচার ছিল, সেইটাই এই গল্পের মধ্যে উঠে এসেছে। আমরা পড়ি তাহলে বুঝতে পারবো। দেখা যাক কি বলছে। অরণ্য, অরণ্য মানে হলো বন। অরণ্য কেটে বসতি স্থাপন করছে মানুষ। বসতি মানে হলো বাস করার জায়গা, স্থাপন করছে মানুষ। সুন্দরবনের দীর্ঘ গাছের ডালপালার জটাজাল সূর্যকে বর্ম ঢাকা সেনাদলের মতো প্রতিহত করে। দেখো, বর্ম ঢাকা, বর্ম ঢাকা মানে হলো যারা হলো সৈনিক, তাদের শরীরে বর্ম ছিল, অর্থাৎ যে বর্মের কারণে যেই ছুরি অথবা যে তরোয়াল ছিল সেটা ঢুকতে পারতো না, শরীরের ভিতরে আঘাত লাগতো না। ঠিক সেই রকমই যে এই ডালপালা জটজাল সূর্যকে সেইভাবে প্রতিহত করে আছে, সূর্য আলো প্রবেশ করতে দিতেছে না। বলছে আলো প্রবেশ করতে পারে না শেষ শীতে মাটির বুকে। হিন্তল বনে, হিন্তল মানে হলো গাছ, বনে ভ্যাঘ্র, ভ্যাঘ্র মানে হলো ভাগ, অর্থাৎ ভ্যাঘ্র পরিবার মানে ভাগের পরিবার নির্বিঘ্নে চলাচল করে। বন্য শূকর, নীলগাই, নীলগাই একটা পশুর নাম যেটা কিছুটা হলো গরুর মতো দেখা যায় কিছুটা নীলগাইকে। বুনো মহিষেরা স্বাধীনভাবে ঘুরে বেড়ায়। হরিণের পালের খুরের শব্দ, তীব্র গতিতে বাতাসের নৈশব্দ, নৈশব্দ মানে হলো চুপচাপ, অর্থাৎ নীরবতা ভঙ্গ করে। জোয়ার স্ফীত আরণ্যক, কুমির, নদীর কুমির ডাঙায় উঠে রোদ পোহায়। জোয়ারের স্ফীত আরণ্যক, জোয়ার মানে তো বুঝো, জোয়ার মানে হলো যে নদীর পানি যখন বেড়ে যায় সেটাকে বলা হয় জোয়ার। স্ফীত মানে হলো বেড়ে যাওয়া। আরণ্যক শব্দের অর্থ হলো যে বন সম্পর্কিত এমন একটা বোঝাচ্ছে। বন, আরণ্যক নদী মানে হলো বনের যে নদী সেটার যখন বেড়ে যায়, পানি যখন বেড়ে যায় তখন ডাঙায় উঠে আসে, উঠে তখন কুমির রোদ পোহায়। গাছের ডালে শরীর জড়িয়ে মাথা দুলায় অজগর। বিচিত্র ভয়াল, ভয়াল মানে ভয়ঙ্কর, সুন্দরবন, বিচিত্র ভয়াল সুন্দরবন, সেখানে বেজে ওঠে উপনিবেশবাদী মানুষের কণ্ঠস্বর। এই যে উপনিবেশবাদী, উপনিবেশবাদী শব্দের তার অর্থ যদি বলি তাহলে হবে, উপনিবেশবাদী শব্দের অর্থ হলো যারা অন্যের কি করে, অন্যের দেশ হলো দখল করার মানসিকতা রাখে, তারাই হলো উপনিবেশবাদী।
তারপর দেখো কি বলছে, অসংখ্য কুঠোরের শব্দে বনের পশু সকচিত করে, অর্থাৎ বনের পশুরা ভয় পায়। জঙ্গলে ঝড় তুলে ছুটে পালায় হরিণের দল। দুপুরের সূর্যের আলো বনের মধ্যে ঢুকতে না পারলেও তার আভায় বনভূমি আলোকিত হয়। হাতির পিঠে দুলতে দুলতে জঙ্গল কাটার কাজ তদারক করছিল হেনরি। হেনরি একটা কিন্তু বিদেশি মানুষের নাম। অনেকদিন হয়ে গেল সে লোকজন নিয়ে জঙ্গল কাটতে এসেছে, সঙ্গে এসেছে হাতি মহারাজ, তার প্রিয় ঘোড়া হাওয়ার্ড, অর্থাৎ তার ঘোড়ার নাম হলো হাওয়ার্ড। আরও এসেছে 50 জন মজুর। এরা সবাই মুরলের কয়েদিখানার কয়েদি। দেখো এই শব্দটার মানে বোঝানো হয়েছে। দেখো মুরল কারা? মুরল হলো গ্রামের মুরল, যারা কি করে বিচার সালিশ করে তাদেরকে মুরল বলা হয়। কয়েদিখানা অর্থাৎ জেলখানা। কয়েদি মানে হলো জেলে যারা থাকে, অর্থাৎ যে সকল আসামি থাকে তাদেরকে। দেখো কি বলা হচ্ছে, যারা হলো আসামি ছিল অপরাধ করার কারণে, নেই অপরাধ বা অন্যায় অপরাধ সেই প্রসঙ্গে যাচ্ছি না। আচ্ছা, অপরাধ তো আর নেই অন্যায় হয় না, অপরাধ তো অপরাধী, কিন্তু যে বিচারটা আছে, যে বিচার সঠিকভাবে বিচার করা হইলো কি না হইলো, সেটা কিন্তু ইংরেজদের ক্ষেত্রে আসলে হতো না। যাদের মন চাইতো রেখে দিত কয়েদিখানে। আচ্ছা দেখো, তাদেরকে নিয়ে কি করতেছে, গাছ কাটতে আসছে পাহাড়ের বনের ভিতরে। তারপর দেখো কি বলছে, কয়েদিরা যাতে পালিয়ে যেতে না পারে সেজন্য প্রত্যেকের পায়ে পরানো হয়েছে লোহার শিকল। দেখো এই কথাটার সাথে একটা অমিল আছে, কোনটার সাথে দেখাই তোমাদেরকে একটা একটু কালার। এই যে এখানে বলছে যে কয়েদিরা যাতে পালিয়ে যেতে না পারে সেজন্য প্রত্যেকের পায়ে পরানো হয়েছে পায়ের শিকল। তো এখানে একটা ছবি দিছে, এই ছবিতে দেখো এই যে এদের পায়ে কোনো শিকল নাই। তার মানে যেই হলো এই ছবিটা আর্ট করছে তিনি কিন্তু আসলে সঠিক বিষয়টা তুলে ধরতে পারেনি। আপাতত পায়ে শিকল দিলে গল্পটা এটা বিতর্ক সৃষ্টি হতো না, কিন্তু এটা আসলে বিতর্কিত। কারণ দেখো কখনোই পায়ের শিকল খোলা হয় না, এবং আমরা গল্পের পর দেখবো যে কতটা নৃশংস ছিল যে পায়ের শিকল খোলা হয় নাই, এই কারণে দৌড়ায় যেতে পারে না, যার কারণে তাকে শুকরে আক্রমণ করছে, পশু পাখি আক্রমণ করে তার পায়ের রান থেকে মাংস ছিঁড়ে নিচ্ছে, কিন্তু শিকলের কারণে সে ছুটে যেতে পারেনি। কিন্তু যে আর্টিস্ট এটা আর্ট করছে তিনি এখানে দেননি, এটা আসলেই ভুল। এছাড়া রয়েছে ঠিকাদার, আর আছে মোহন খা, যাকে কয়েদিরা সাহেবের চেয়েও বেশি ভয় পায়। অবাধ্যদের শাস্তি দেওয়ার ভয়াবহ নৃশংস সব কৌশল তার জানা, অর্থাৎ মোহন খায়ের সব কৌশল জানা। তারপর দেখো কি বলছে, দিন কয়েক আগে কয়েকজন কয়েদি জঙ্গল কাটা ফেলে মধুর চাঁদ ভাঙতে গিয়েছিল, কঠিন শাস্তি দিয়েছিল মোহন খা। মৌচাকে আগুন ধরিয়ে ধোঁয়া উড়িয়ে দিয়েছিল মৌমাছিদের। সেই ক্রুদ্ধ অর্থাৎ রাগান্বিত মৌমাছি ঝাঁকে ঝাঁকে দাঁড় করিয়ে দিয়েছিল অপরাধীদের। মৌমাছির কামড়ে পরদিন তাদের চোখ মুখ শরীর ফুলে এমন বীভৎস মানে নৃশংস একটা অবস্থা, বীভৎস চেহারা হয়েছিল যে হেনরি চিনতে পারেনি। দুদিন আগে এক কয়েদি জঙ্গল জঙ্গল কাটা ফেলে বসেছিল, কয়েদির চাবুক পড়েছিল তার উপর, ঠিকাদারের চাবুক পড়েছিল তার উপর। ঠিকাদার চাবুক মারতে মারতে চিৎকার করতে গালাগাল দিচ্ছিল, তোদের কি এখানে বসে খাওয়ার জন্য আনা হয়েছে? নবাবের মতো হাত পা ছড়িয়ে বসে আছিস। কয়েদিটা ক্ষীণ কণ্ঠে বলেছিল, বড় পানির পিপাসা, সারাটা দিন মাত্র তিনবার খাবার পানি পাই, তেষ্টায় বুকটা শুকিয়ে থাকে, কুড়োল চালাতে পারি না। ঠিকাদার খেকিয়ে উঠছে, অর্থাৎ খেই খেই করে উঠছে, অর্থাৎ মানে একদম ধমক দিয়ে উঠছে, ও কি আমার নবাব পুত্তুর রে, ঘন্টায় ঘন্টায় পানি গেলাস চাই, জানিস মিঠা পানি কত দূর থেকে আনতে হয়? লোকটাকে পানি দেওয়া হয়নি। দুদিন পর পর লোক পাঠিয়ে দূরের গ্রামের দিঘি থেকে ভাড়াই করে খাবার পানি আনতে হয়। দেখো তারা যে সুন্দরবনে গেছিল, সুন্দরবনে কিন্তু পানি কিন্তু লোনা পানি, অর্থাৎ লবণযুক্ত পানি, যেটা কিন্তু খাবার উপযোগী পানি না। দেখো তারপর কি বলছে, সুতরাং বেহিসাবি খরচ করে পানি শেষ করলে, এখানে আমরা একটা স্মৃতিস্তম্ভ কবিতাটি তোমাদেরকে পড়াইছিলাম, সেটার এডিটিং মাত্র শেষ হয়েছে। তোমরা যদি কেউ চাও দেখে নিও, আমি ডিসক্রিপশন বক্সে না, সরি ডিসক্রিপশন বক্সে না, কার্ডের লিঙ্কটা দিয়ে দিব ইনশাআল্লাহ। তারপর আমাদের পড়ায় ফিরে আসি। সুতরাং বেহিসাবি খরচ করে পানি শেষ করলে ওই লবণাক্ত এলাকায় খাবার পানি পাওয়া যাবে কোথায়? লোকটাকে লাথি মেরে দাঁড় করিয়ে দিল ঠিকাদার, উঠ গাছ কাট। কিছুটা দূরে তাঁবুতে বসে হেনরি বন্দুক পরিষ্কার করছিল। ডেকে জিজ্ঞাসা করলে, এই ঠিকাদার, কি হয়েছে? গোলমাল কেন ওখানে? দুদণ্ড প্রতাপের ঠিকাদার সঙ্গে সঙ্গে একেবারে আভূমি নত হয়ে গেল। অর্থাৎ যার অনেক ক্ষমতা ছিল, মানে খুবই ক্ষমতা দেখাইতো, সেই ক্ষমতাবান ঠিকাদার হেনরির কথা শুনে একদম নত হয়ে গেল। দেখুন হুজুর, এই বেটা কাজে ফাঁকি দিয়ে বসে বসে আরাম করছে, ঘড়ি ঘড়ি মানে বারে বারে আবার পানি চাই নবাবজাদার, এ কথা বলতেছে ঠিকাদার। দেখো তারপর কি বলছে, হেনরি বন্দুক থেকে চোখ না তুলে বলল, এত মিঠা পানি দেওয়া যাবে না, টাইমের আগে কেউ পানি পাবে না। তখন চাকরে তখনই, অর্থাৎ যখন এই কথা বলল তারপরে তখনই বড় গ্লাসে পানি এনে ধরলো হেনরির সামনে তার চাকর। হেমন্ত শেষ হয়ে গেছে, তবু এই বনের মধ্যে ভ্যাপসা গরম। বন্দুক সাফ করতে করতে হেনরি ঘেমে উঠছিল। পানির গ্লাসটা মুখের কাছে ধরতেই দেখলো দূর থেকে তৃষ্ণার্ত কয়েকটা কয়েদিটা কেমন লেলুপ জলজলে দৃষ্টিতে, অর্থাৎ লোভনীয় দৃষ্টিতে, এমন দৃষ্টি মনে হয় যে আমিও যদি খেতে পারতাম, এইরকম একটা দৃষ্টিতে চেয়ে আছে, তাকিয়ে আছে হেনরির পানির গ্লাসের দিকে। মাথা চড়া দিল বিবেক, অর্থাৎ হেনরির যে বিবেক মাথা চড়া দিল। বোধহয় সেই বিবেকের নির্দেশেই অবদমিত করার জন্য ভীষণ রেগে উঠল হেনরির শরীর বেয়ে। রাগ বিকৃত কণ্ঠে চিৎকার করে উঠল হেনরি মুরল, ঠিকাদার! ঠিকাদার ছুটে এলো, হুজুর এলো, বলল, হুজুর। হেনরি এক চুমুক পানির গ্লাস শূন্য করে বলল, অর্থাৎ পানিটুকু খেয়ে বলল, ওকে নদীর ধারে নদীর পানি খাইয়ে দাও। ঠিকাদার শিকল পরা লোকটাকে ঠেলতে ঠেলতে নিয়ে গেল খালের পাড়ে, গিয়ে বলল, খা, এই খালের পানি খেয়ে এই খালের পানি খেয়ে তোর বুক ঠান্ডা কর। লোকটাকে চেপে ধরে সুন্দরবনের ঘোলা লবণাক্ত পানির কাছে নিয়ে গেল ঠিকাদার। লোকটা ভয় এবং প্রচণ্ড তৃষ্ণায় সেই কালো ঘোলা পানির বিষাদ, কালো ঘোলা লবণ বিষাদ পানি আজলা ভরে খেলো। আচ্ছা, আজলা মানে হলো যে মানে এক আঁচল বলি না আমরা, দুই হাত একসাথে করার পর যে জায়গাটুকু হয় সেইটুকু বোধহয় আমরা আঁচল বলি, সেটাই বোঝানো হয়েছে যে আঁচলা ভলে পানি লোকটা খেলো। চমৎকার আত্মপ্রসাদে তাঁবুর দড়ির বোনা চেয়ারে বসে হাসল হেনরি মুরল। এইসব ঠিকাদার মোহন খাঁ, দুর্গাচরণ আর মুরলদের পোষা লাঠিয়াল পাইক বরন্দাজদের মতো আজ্ঞাবহ দাসবৎ লোক আছে বলেই স্বল্প সংখ্যক শ্বেতাঙ্গ অর্থাৎ বিদেশিরা এই বিরাট দেশটাকে পদানত করতে পেরেছে। দেখো এই কথাটা একটু গুরুত্ব আছে। দেখো কি বলছে, এইসব ঠিকাদার অর্থাৎ তার মতো ঠিকাদার মোহন খাঁ, দুর্গাচরণ আর মুরলদের মতো পোষা লাঠিয়াল পাইক, অর্থাৎ লাঠিয়াল মানে হলো যাদের হাতে লাঠি থাকতো এমন লোক, বরকন্দাজদের মতো অজ্ঞাবহ অর্থাৎ যারা কথায় কথায় কথা চলে, দাসবৎ দাসের মতো লোকগুলো আছে বলেই স্বল্প সংখ্যক অর্থাৎ অল্প সংখ্যক শ্বেতাঙ্গ এই বিরাট দেশটাকে পদোন্নত করে রাখতে পেরেছে। দেখো এই যে হেনরি, বেচারা হেনরির কাছে বন্দুক ছিল, সেই বেচারা হেনরি কতগুলো মানুষকে শাসন করতেছে শুধুমাত্র একটা স্থানে গিয়ে। চিন্তা করা যায় যদি সবগুলো মানুষ একসাথে হয়ে হেনরির বিরুদ্ধে যেত, হেনরিকে কোনো কলা কৌশলে হেনরির বন্দুকটা ছিনিয়ে নিয়ে তাকে মেরে ফেলতো, তবুও কিন্তু তারা মুক্তি পেত। কিন্তু আসলে সেই যে চিন্তা করবে, সেই চিন্তা করার মতো মস্তিষ্ক থাকলেও পরিস্থিতি ছিল না। এই কারণে কিন্তু 200 বছর বিদেশিরা, ইংরেজরা আমাদেরকে অন্যায়ভাবে শাসন, শোষণ, লাঞ্ছনা, বঞ্চনা করে গেছে। আচ্ছা, আমরা পরবর্তীতে দেখি কি বলছে। সারা বন কুড়োলের শব্দে মুখর, হিন্তল, হুগলা আর উখলের বন নিঃশ্বাস হয়ে যাচ্ছে। এই তিনটাই গাছের নাম। বড় বড় গাছ কুড়োলের ক্রমাগত আঘাতে প্রাচীন ডাইনোসরের মতো আর্তনাদ করে লুটিয়ে পড়ছে। এগিয়ে চলছে মানুষ, এগিয়ে চলছে সভ্যতা। এখানে মোড়লদের আবাদ চলবে, ফসল ফলবে, গড়ে উঠবে মানুষ্য বসতি। মহারাজ গড়ার ঘণ্টার শব্দ ছড়িয়ে এগিয়ে চলছে। আবাদি এলাকার কাজ পরিদর্শনে বেরিয়েছে হেনরি সাহেব। আগে পিছিয়ে ঘোড়ায় চলছে মোহন শাহ আর কালু বাওয়ালি। কালু বাওয়ালি হলো নামকরা শিকারী। একবার বাঘের সঙ্গে খালি হাতে লড়াই করেছিল সে। দুপাশে কয়েদিরা একজন ঠিকাদারের তত্ত্বাবধানে গাছ কাটছে। কুড়ালের শব্দের সঙ্গে সঙ্গে ঝনঝন করে তুলছে পায়ের শিকল। হেনরি হাতির উপর বসে বলে, এই আজকের মধ্যে এলাকাটা সাফ করতে হবে, বুঝলি? বংশবধ ঠিকাদার মাথা নেশে মাথা নত, মাথা কাত করে বলল, আজ্ঞে হুজুর। তারপর কাঠ কাটা দলের উপর চাবুক ঘুরালো। হাত চালা, হাত চালা সব। শৃঙ্খলিত মানুষগুলো, শৃঙ্খলিত অর্থাৎ যাদের হলো পা বাঁধা, মানুষগুলো হাতের কুঠার আঘাত করছে বনভূমির নিস্তব্ধতায়। ফটকের সামনে এলো হেনরি। জঙ্গলে এসে প্রথমেই তার বাসস্থান তৈরি করেছে সে। অনেকটা জায়গা পরিষ্কার করা হয়েছে। বড় বড় সুন্দরী গাছ, সুন্দরবনের একটা গাছ, সুন্দরী গাছ দিয়ে 20 ফুট উঁচুর মতো বেড়ায় ঘিরে ফেলেছে চারদিক। কোনো একটা জীবজন্তু সুন্দরী গাছের বেড়ার দেওয়ালে টপকে যেতে ভেতরে ঢুকতে না পারে। এর মধ্যে গোলপাতার ছাউনি দিয়ে তৈরি করা হয়েছে কয়েদিখানাদের থাকবার চালা, ঠিকাদারদের ঘর, মহারাজ ও হাওয়ার্ডের আস্তাবল।
ফটকের ভেতর ঢুকে মহারাজ হাঁটু মুড়ে বসল। পিঠের উপর থেকে নেমে পড়ল হেনরি। কাঠের তৈরি বিরাট ফাটক সন্ধ্যার আগেই বন্ধ করে দেওয়া হয়। লম্বা ভারী দুটো গাছ আড়াআড়ি করে হুকুরের মতো বেঁধে দেওয়া হয় ভেতর থেকে। সুন্দরবনের পাজি জানোয়ারের বন্য মহিষের দল অবশ্য ভয়ঙ্কর শক্তিশালী। একজোট হয়ে ধাক্কা মারতে শুরু করলে ফটক ভেঙে যেতে পারে। তাই কয়েদিদের পালা করে সারা রাত বসে ফটকের আগে আগুন জ্বলিয়ে পাহারা দেয়। বন্য জন্তুর সাড়া পেলে কানেস্তারা পিটিয়ে চিৎকার করে। তবু তাঁবু এসে ঢুকতেই একজন ঠিকাদার ছুটে এলো, সাহেব, সাহেব হুজুর, এদিকে মহাবিপদ হয়েছে। হেনরি ফিরে দাঁড়ালো, কি হয়েছে? ঠিকাদার চোখে মুখে আতঙ্ক নিয়ে বলল, হুজুর, পশ্চিম দিকের বনে কয়েদিরা কাজ করছিল। ভেতরের ঝোপের ভেতর থেকে একটা বুনো শুয়োর বেরিয়ে এসে কয়েদির উরু চিরে ফেলেছে। সবাই হইচই করে উঠায় শুয়োরটা পালিয়েছে। এখন কয়েদিরা কাজ করতে ভয় পাচ্ছে। ওদের পায়ে শিকল লাগানো, ছুটতে পারে না। কতটা নৃশংস দেখছ, ইংরেজরা কতটা নৃশংস, কতটা শোষণ করতো মানুষকে। গাছে উঠতে পারে না, ভয় পাচ্ছে ওরা। আর যে লোকটা উরু চিরে গেছে সে অজ্ঞানের মতো পড়ে আছে, ভীষণ রক্ত ঝরছে। হেনরি চিন্তিত হলো। ঘটনা নিঃসন্দেহে চিন্তার বিষয়। দু চারজন ঠিকাদারের হাতে বন্দুক দিয়েছে বটে হেনরি, তবে সেটাও কতটা নিশ্চিত হবার মতো কে জানে। বন্দুক যতটা না বন্য জন্তু মারবার জন্য, তার চেয়ে বেশি কয়েদিদের ভয় দেখাবার জন্য। বাঘ, বুনো মহিষ, বন্য শুয়োর আশেপাশেই রয়েছে। জঙ্গলে আসবার কদিনের মধ্যেই গোটা চার পাঁচ সাত কয়েদি শেষ হয়েছে। দুজনকে সাপে খেয়েছে, একজন খালের পাড়ে থেকে কুমির টেনে নিয়েছে, বুনো মহিষের শিঙে বাঁধিয়ে নিয়ে গেল একজন, আর দুজন হিন্তল বন কাটবার সময় বাঘে ধরেছে। কিন্তু কি করা যায়, এমনিতেই মজুরের সংখ্যা কমে যাচ্ছে, তার উপর পায়ের শিকল খুলে দিলে তো সব কটাই পালাবে। মজুরদের কাটা বড় বড় গাছ পেছনে বেঁধে টেনে আনছে মহারাজ। সেদিকে তাকিয়ে হেনরি গম্ভীর হয়ে বলল, আজ এই সেকশনের কাজ বন্ধ। যার পা কেটেছে সে লোকটা কোথায়? ঠিকাদার বলল, এখানে পড়ে আছে। হেনরি খুব বিরক্ত হয়ে বলল, সে যে অ্যাডভেঞ্চার আর স্পোর্টসের নেশায়, সে এসে সেই অ্যাডভেঞ্চার আর স্পোর্টসের নেশায়, অর্থাৎ যে হেনরি সে এসেছে, এর মধ্যে এসব কি ঝঞ্ঝাট। হেনরি মোহন খাঁকে আর কালু বাওয়ালিকে ডাকিয়ে পাঠিয়ে দিল লোকটাকে চালায় নিয়ে আসবার জন্য। ওরা চলে যেতেই দড়ির চেয়ারটায় বসে পড়ল।
চাকরকে হুকুম করল খানা লাগাতে। দড়ির চেয়ারের সামনে দুটো তক্তা বিছিয়ে খানার টেবিল লাগালো চাকর। দুজন চাকর হেনরির আদরের ঘোড়া হার্ডওয়ারের দলাই-মালাই করছে। মহারাজকে একটা আস্ত কলাগাছ দেওয়া হয়েছে খেতে। এদিকে কলাগাছ পাওয়া যায় না। বনের ধারে বাউলিদের যে গ্রাম, সেটাও এখান থেকে 2 ক্রোশ দূরে। হেনরির লোকেরা সেখান থেকে মজুরের রেশন, পানীয় জল, ঘোড়ার দানা আর কলাগাছ সংগ্রহ করে আনে। আচ্ছা, এখানে মহারাজ মানে কাকে বোঝানো হয়েছে জানো? মহারাজ মানে কিন্তু হাতিকে বোঝানো হয়েছে, মনে রেখো। হেনরির লোকেরা সেখান থেকে মজুরদের রেশন, পানীয় জল, ঘোড়ার দানা আর কলাগাছ সংগ্রহ করে আনে। দুপুরের শেষ প্রহরে বনের চারধার ছায়া ছায়া অন্ধকার নেমেছে। মজুরদের ঘর চালার সামনে মাটির চুলো করে বড় হাঁড়িতে চাল ডাল মিলিয়ে মজুরদের খিচুড়ি রান্না হচ্ছে। একবারে রান্না করা হয়। রাতের খাবার পর বাসি খিচুড়ি সকালের খাবার খেয়ে কাজ করে। লাঞ্চের পর পা ছড়িয়ে শরীর এড়িয়ে দিল হেনরি। তাঁবুর পর্দার সামনে মোহন খাঁ এসে দাঁড়ালো। সাহেব ঘুমিয়েছেন মনে করে সে চলে যাচ্ছিল। হেনরি চোখ খুলে ডাকল, কি খবর মোহন খাঁ? মোহন ভেতরে এলো, সাহেব, লোকটা বোধহয় বাঁচবে না, যাকে কামড়াই যে উরু ছিঁড়ে ফেলছিল, দুপায়ের মাংস বেরিয়ে পড়ছে, রক্তও থামছে না। হেনরি, কি করা যায়? হেনরি বলল, কি আর করা যাবে, মরে গেলে ফেলে দিয়ে আসতে হবে। মোহন বলল, কালু অবশ্য কিসব লতাপাতা রস লাগিয়ে দিয়েছে, ওদিকে আবার আর একটা কাজ ভাগে ধরে নিয়ে গেছে বোধহয়। আগের ভাগটায় মানুষের রক্তের স্বাদ পেয়েছে, এখন রোজই মানুষ ধরবে। সন্ধ্যা নেমে এসেছে। দলে দলে মজুররা পায়ের শিকলের শব্দ তুলে ফটক দিয়ে ঢুকছে। কুড়োল হাতে কালো লোকগুলো ভীষণ আতঙ্কের ছাপ। হেনরি বলল, তাহলে কি করা যায় মোহন খাঁ? যতটুকু জঙ্গল কাটবার প্ল্যান নিয়ে এসেছি আমরা, তার 4 আনাও কাটা হয়নি। 4 আনাও কাটা হয়নি, অর্থাৎ 4 ভাগের 1 ভাগও কাটা হয়নি। এখন কাজ বন্ধ করে রাখা ঠিক হবে না। মোহন প্রবল আপত্তিতে মাথা ঝাঁকল, না না, কাজ বন্ধ করা যাবে না। দরকার হলে ফিরে গিয়ে আরও কিছু লোক ধরে নিয়ে আনবো আমরা। বাইরের ফটক বন্ধ করে দেওয়া হয়েছে। জঙ্গল থেকে জীবজন্তুর বিচিত্র সব ডাক শোনা যাচ্ছে। হঠাৎ গর্জনের মতো শব্দ করে বাঘ ডাকলো। হেনরি আর মোহন খাঁ দুজয় সংকুচিত হয়ে দৃষ্টি বিনিময় করল। মোহন শাহ বলল, বাঘটা বোধহয় শিকার নিয়ে ধরে কাছেই আছে। হেনরি সোজা সোজা হয়ে দাঁড়ালো, বাঘটা শিকার করতে হবে। ম্যান ইটার হয়ে গেছে। ম্যান ইটার অর্থাৎ মানুষকে খায় এমন কিছু হয়ে গেছে। ম্যান ইটার, ম্যান মানে মানুষ, ইটার মানে যে খায়, মানুষকে খায়, হয়ে গেছে। তখন ঘন ঘন হানা দেবে। কাল সকালে চলো কোনো চিহ্ন দেখতে পাই কিনা, তাহলে মাচা বাঁধবো। গল্পটা এই পর্যন্ত ছিল। সকলকে ধন্যবাদ। তোমরা আমাদের ফেসবুক গ্রুপে যুক্ত হয়ে যেও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।